আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি নতুন একটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমি এই গাভীটার একটা বিক্রি প্রতিবেদন ছাড়ছিলাম। তো গাভীটা খুব ভালো একটা মানের গাভী, দেখেও খুব পছন্দ হয়েছে গাভীটা সবারই। তো আমরা চেষ্টা করছিলাম গাভীটা দেওয়ার ই করার জন্য। তো গাভীটা আমরাই নিয়ে নিয়েছি খামারের জন্য। তো গাভীটা দুধ দেখে এবং গাভীটার আকৃতি দেখে খুব পছন্দ হয়েছে। ছোট আকৃতির গাভী কিন্তু ভিতরে মাল আছে। তো এই গাভীটা নেওয়ার উদ্দেশ্য একটাই, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা আর প্লাস হচ্ছে প্রেগনেন্স পাঁচ মাসের। তো এই দুইটা চিন্তা করে গাভীটা নেওয়া। তো গাভীটা দেখে আলহামদুলিল্লাহ খুব পছন্দ হয়েছে এবং ভালো লাগছে গাভীটা, কারণ পাশের যে বাড়ির পাশের গাভীগুলো, গ্রাম অঞ্চলের গাভীগুলো কেনাই ভালো, হাটে থেকে না কিনে। তো আমি সাধারণত যে সমস্ত গাভীর ভিডিও ছাড়ি বা আমার চ্যানেলে দেই, তো ওই গাভীগুলো খুব মানগত ভালোই থাকে। কারণ দেখেন, আমি যে গাভীগুলো যে ভিডিওগুলো ছাড়ি সে ভিডিওগুলো থেকে আমি কিন্তু গাভীগুলো কিনি। তো এই গাভীটাও কিন্তু আমার ভিডিও থেকেই কেনা। তো আমি চেষ্টা করি মানুষের মধ্যে ভালো কিছু দেওয়ার জন্য, কারণ মানুষ যে ভালো কিছু নিয়ে আপনার ভালোভাবে করে কেটে খেতে পারে। কারণ একজন কিন্তু সাধারণত তিলে তিলে পয়সা জমিয়ে একটা খামার করে বা একটা গাভী গরু কেনে। তো আমিও চাই সবাই ভালোটাই কিনুক। তো আমার চোখে যেটা ভালো লাগে আমি সেটাই ভিডিও করি। সাধারণত অনেক মানুষই রিকোয়েস্ট করে যে ভিডিও করার জন্য, কিন্তু আমি ওরকম পছন্দ না হলে আমি ক্যামেরা বন্দি করি না। তো এই গাভীটা আমার ভালো লাগছে দেখেই আমি গাভীটাকে ভিডিও করছিলাম। তো বাসা থেকে সবাই বলছে যে গাভীটা পছন্দ হয়েছে, তো আমিও গাভীটা নিয়ে নেই। তো খামারের জন্য গাভীটা নিলাম। তো আপনাদের মতামত জানাবেন যে কেমন হয়েছে গাভীটা কেনা। আর আমার গাভী বাড়িতে আনার সাথে সাথে আমার খামারের যে অন্য গাভীগুলো ছিল সব চিল্লাপাল্লা শুরু করছে যে নতুন নতুন গরু আনা হয়েছে, নতুন গরু আনা হয়েছে এই জন্য। তো আমি গাভীটাই কিনলাম। তো আপনারা একটু মতামত দেবেন কেমন হয়েছে গাভীটা কেনা,
সবাই জানাবেন আর দোয়া করবেন সবাই। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।